না, করলো মানে কি, 15 নম্বর ওয়ার্ডে দেয়াল লেখা মুছেছে তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূল কংগ্রেস মানুষ থেকে এতটাই বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনারা খোঁজ খবর করুন গ্রাম শহর সর্বত্র। সিপিআইএম তো নেই, বামপন্থীরা তো নেই, তা তাদের সামান্য দেয়াল লেখা 20-25টা দেয়াল লিখেছে প্রচারের জন্য ছেলেরা, আমাদের সমর্থকরা, সেটাকে মুছতে হচ্ছে। আজকে বুঝতে হবে তৃণমূল কংগ্রেস ভয়ে কাঁপছে। এইভাবে তৃণমূল কংগ্রেস ওই কেবলা, ওই কালো সোনা, ধোলা সোনা, এরা ভাবছে যে মানুষের মুখ বন্ধ করে দেবে বোলপুরে। অসম্ভব। এবং এটা আমাদের পক্ষে, আমরা মনে করি ওরা যত এইটা এইসব গল্প বলবে মানুষকে, সিপিআইএমের গোষ্ঠীদ্বন্দ্বের কথা টথা, গোষ্ঠীদ্বন্দ্ব কাদের সেটা আজকে গোটা বীরভূম জেলা, গোটা রাজ্যের মানুষ জেনে গেছে, দলে দলে যাচ্ছে। আজকে লোকসভার ভোট 5 বছর আগে যাকে নিয়ে দাঁড়িয়েছিল সে আজকে বিজেপির উত্তরীয় পরে ঘুরে বেড়াচ্ছে যাদবপুর কেন্দ্রে। মানুষকে হিসাব দিতে হবে না কেন? কি করেছে 5 বছরে? 25 কোটি টাকার কি হিসাব? কে কোন তৃণমূলের কোন নেতাদের কাছে এই টাকা, এলাকা উন্নয়নের টাকা গেছে? একটা দেখাক, একটা বোর্ড দেখাক, একটা ডেভেলপমেন্টের কাজ করেছে, সেখানে কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী বোর্ড লাগানো থাকবে, স্কিমের নাম লাগানো থাকবে, কাজের বিবরণ থাকবে। কোথায় আজকে তৃণমূল কংগ্রেস বিচ্ছিন্ন হচ্ছে বিজেপির সঙ্গে তাদের বোঝাপড়াটা কেন বিজয় বর্গীর সঙ্গে ফিরহাদ হাকিমকে বসতে হচ্ছে? ফেডারেল ফ্রন্ট করতে গিয়ে কেন দিল্লিতে 40 মিনিট মমতা ব্যানার্জি স্টেজে ঘোরাফেরা করে 2 ঘন্টা গিয়ে রাজনাথ সিংয়ের সঙ্গে সময় দিচ্ছে? আজকে আসন এবং ভোট শেয়ারের চূড়ান্ত জায়গা তৈরি হচ্ছে।
এটা তো আমি বলতে পারবো না, তবে এসে দেখছি সকালে মোছামুছি করেছে, তো কে মুছে সেটা বলতে পারবো না আমি।
ছিল কবে এটা?
এটা আমি কাল পরশু পর্যন্ত দেখেছিলাম বোধহয়।
আচ্ছা, দিয়ে আজকে এসে দেখছেন?
আজকে আমি কালকে ছিলাম না রাত্রে, কালকে একটু বাইরে গিয়েছিলাম, একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম। সকালে দোকান খুলে দেখছি মোছা আছে।
কি মনে হচ্ছে যে তৃণমূলের আছে, সিপিএম আর বিজেপির নাই?
না, সেটা বলতে পারবো না যেটা কে মুছেছে বা কারা মুছেছে। হ্যাঁ, এখানে তো সেরকম সংগঠন তো কারো নাই, টিএমসি সংগঠনটা বেশি এই ওয়ার্ডে। তো এরপর কারা মুছেছে বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম অষ্টম দত্ত।
বিরোধীরা অভিযোগটা পুরো ভিত্তিহীন। রাতে অন্ধকার করে কে করছে এটা আমার পক্ষে বলা অসম্ভব ব্যাপার। এর বিষয়ে কিছু আমরা বলতে পারবো না।
তৃণমূলের বাদ দিয়ে সিপিএম এবং বিজেপির দেয়ালগুলো মোছা হয়েছে।
আমি তো আপনাকে বললাম যে আমি তো রাত্রে অন্ধকারে কারা করছে তা এগুলো তো বলা আমার সম্ভব নয়, এগুলো আমি বলতে পারবো না।
বিজেপি সিপিএম বলছে যে তৃণমূল, তাহলে তৃণমূল।
এই অভিযোগ পুরো একদম মিথ্যা, এটা অভিযোগ পুরো মিথ্যা। যদি এইসব বিরোধী পক্ষ বলে তাহলে ওরা প্রমাণ করাক।
শুধুমাত্র আপনাদেরটাই রয়েছে বলেই সন্দেহ তীর আপনাদের।
এবারে আমরা তো আপনাকে বারবারই বলছি যে রাত্রের অন্ধকার করে কারা করছে এগুলো তো আমার পক্ষে সম্ভব নয়। আর এর বিশেষ কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়।